আসসালামু আলাইকুম। ক্লাস ফোরে সবাইকে স্বাগতম। ক্লাস ফোরে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে ডাবল ক্রোশেট করতে হয়। ইংলিশে এটাকে বলে ডাবল ক্রোশেট আর সংক্ষেপে বলে ডিসি। ডিতে ডাবল, সিতে ক্রোশেট, ডাবল ক্রোশেট। চলেন কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাই। ডাবল ক্রোশেট করার জন্য আজকেও আমি নয় তারের সুতা নিয়েছি এবং সাথে one point two five mm একটি হুক নিয়েছি। তো ডাবল ক্রোশেট করার জন্য বা কুশিকাটার যে কোনো কাজ করার জন্য প্রথমে আমাদেরকে স্লিপ not করে নিতে হবে। চলেন আমরা স্লিপ not করে নিই। স্লিপ not আমি আপনাদেরকে প্রত্যেক ক্লাসেই দেখিয়ে দিচ্ছি, তো আজকেও দেখিয়ে দিচ্ছি। স্লিপ not করার জন্য এই মাথাটা সবসময় উপরে রাখবেন, তারপর এই গোল সার্কেলের ভিতর দিয়ে এই বড় মাথাটা ঢুকিয়ে এই ছোট মাথা ধরে টান দিবেন। এই তো খুব সহজে হয়ে গেল স্লিপ not. Slip not করার পর আমরা এখন কিছুটা চেন করে নেব। আমি এইভাবে আঙ্গুলে সুতাটা পেঁচিয়ে নিই, কারণ এতে আমার সুবিধা হয়। আপনারা আপনাদের সুবিধা মতো কাজ করবেন। তো চলেন আমরা আগে কিছুটা চেন করে নিই। প্রত্যেক ক্লাসে আমি আপনাদেরকে চেন করা দেখিয়ে দিয়েছি, তো আজকেও চলেন দেখিয়ে দিই। এই যে এইভাবে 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 চেন করে নেবেন। এই যে এইভাবে চেন করে নেবেন। আর হ্যাঁ, প্রতিটা ক্লাসে আপনারা কাজের শেষে কাজটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলে যাবেন। এই যে এইভাবে চেন করবেন। তো আমি অনেকটাই চেন করে নিয়েছি, আপনারাও এইভাবে চেন করে নেবেন। গত ক্লাসে আমি আপনাদেরকে দেখিয়েছি হাফ ডাবল ক্রোশেট, আর এখন আমি দেখাবো ডাবল ক্রোশেট। ভালো করে খেয়াল করুন, এখনই কিন্তু আপনাদের খুব ভালো করে বুঝিয়ে দেব।
আমরা হাফ ডাবল ক্রোশেট করেছি এক দুই, দুইটা এক দুই, দুইটা চেন স্কিপ করে তিন নাম্বার ঘরে, আর আমরা ডাবল ক্রোশেটটা করব এক দুই তিন, তিনটা ঘর বা তিনটা চেন স্কিপ করে চতুর্থ নাম্বার ঘরে। মনে রাখবেন আমরা হাফ ডাবল ক্রোশেট করেছি দুইটা চেন স্কিপ করে তিন নাম্বার ঘরে, আর ডাবল ক্রোশেটটা করব তিনটা চেন স্কিপ করে চার নাম্বার ঘরে। চলুন, তো ডাবল ক্রোশেট করার জন্য প্রথমে এই হুকের মাথায় সুতা পেঁচিয়ে নেব। সুতা পেঁচিয়ে নিয়ে এখন আমি গুনে গুনে তিনটা চেন স্কিপ করব। এক দুই তিন, তিনটা চেন স্কিপ করে চতুর্থ নাম্বার চেনে আমি হুকটা ঢুকিয়ে দিব। হুকটা ঢুকিয়ে দিয়ে তারপর হুকের মাথায় আবার সুতাটা পেঁচিয়ে এভাবে চেনের ভিতর দিয়ে বের করে আনবো। এই যে দেখেন, বের করে আনার পর এক দুই তিনটা, এক দুই তিনটা, তিনটা লুপ হয়েছে, এক দুই তিন। চলুন আমি আবার দেখিয়ে দিচ্ছি প্রথম থেকে। এই যে আমরা এই হুকের মাথায় এইভাবে সুতাটা পেঁচিয়ে নেব। হুকের মাথায় এইভাবে সুতাটা পেঁচিয়ে নেওয়ার পর দেখেন এক দুই, দুইটা লুপ হয়েছে। এখন আমরা তিনটা চেন স্কিপ করে চতুর্থ নাম্বার চেনের ভিতর দিয়ে হুক ঢুকিয়ে দিব। তারপর কি করব, আবার হুকের মাথায় সুতাটা পেঁচিয়ে এই চেনের ভিতর দিয়ে বের করে নেব। বের করার পর দেখেন এক দুই তিন, তিনটা লুপ হয়েছে, তিনটা লুপ হয়েছে। এখন আমরা ভালো করে খেয়াল করুন, এখন আমরা যেহেতু ডাবল ক্রোশেট করব তো আমরা দুটি করে লুপের কাজ করব। তো আমরা আবার কি করব, আবার সুতাটা হুকের মাথায় পেঁচিয়ে নিব। পেঁচিয়ে নিয়ে আস্তে আস্তে করে আস্তে আস্তে করে এই দুইটা লুপের মাথা দিয়ে বের করে নেব। এই যে, এই যে দেখেন, এই যে বের করে নিয়েছি, দুইটা লুপের ভিতর দিয়ে বের করে নিয়েছি। তারপরে আমাদের আবার হলো একটা দুইটা, আবার দুইটা লুপ হলো। এখন হুকের মাথায় আবার সুতা পেঁচিয়ে আবার আমি এই দুই লুপের ভিতর দিয়ে বের করে নিব। এই যে আমাদের খুব সহজে হয়ে গেল ডাবল ক্রোশেট।
এখন সেমভাবে আমরা পরবর্তী প্রতিটা চেনে সেমভাবে কাজ করব। প্রথমে আমরা কয়টা, তিনটা চেন স্কিপ করে চতুর্থ নাম্বার চেনে আমরা কাজ করেছি। এই এখন থেকে আমরা প্রত্যেকটা চেনেই ডাবল ক্রোশেট করে যাব সেমভাবেই। চলুন দেখিয়ে দিচ্ছি। তো সেমভাবে ডাবল ক্রোশেট করার জন্য হুকের মাথায় সুতাটা পেঁচিয়ে নেবেন। হুকের মাথায় সুতা পেঁচালে এক দুই, দুইটা লুপ হলো এবং নেক্সট চেনের ভিতর দিয়ে হুকটা ঢুকিয়ে আবার হুকের মাথায় সুতা পেঁচিয়ে চেনের ভিতর দিয়ে বের করে নেবেন। তারপর কয়টা হলো, একটা দুইটা তিনটা, তিনটা লুপ হবে, তিনটা লুপ হবে। আবার সুতার মাথায় আবার সরি আবার হুকের মাথায় সুতাটা পেঁচিয়ে, আমরা যেহেতু ডাবল ক্রোশেটের কাজ করছি তাহলে দুটা করে লুপের কাজ করব। আবার হুকের মাথায় সুতা পেঁচিয়ে এই যে দুইটা লুপ দেখছেন, প্রথমে এক দুই, এই দুইটা লুপের ভিতর দিয়ে বের করে নেব। এই যে দেখেন, প্রথমে আস্তে আস্তে কাজ করবেন, তারপরে দেখবেন ঠিক হয়ে যাবে। তারপর বের করার পর দেখেন এক দুই, দুইটা লুপ আছে এবং পরবর্তীতেও আমরা এইভাবেই এই যে হুকের মাথায় সুতা পেঁচিয়ে এই যে এইভাবে বের করে নেব। এই যে হয়ে গেল আমাদের ডাবল ক্রোশেট। এই যে দেখছেন, তো আমরা এইভাবে প্রত্যেকটা চেনে ডাবল ক্রোশেট করে নেব। তো চলুন আপনারা ভালো করে খেয়াল করেন, আমি কাজটা আস্তে আস্তে করতেছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। এই যে এই এই যে হুকের মাথায় সুতাটা পেঁচিয়ে নেব, তারপর নেক্সট চেনের ভিতর দিয়ে ঢুকিয়ে দিব, তারপর আবার হুকের মাথায় সুতাটা পেঁচিয়ে নিব, তারপর আবার হুকের মাথায় সুতাটা পেঁচিয়ে দুইটা লুপের ভিতর দিয়ে সুতাটা বের করে নিব, তারপর আবার সুতার আবার হুকের মাথায় সুতাটা পেঁচিয়ে পরবর্তী দুইটা হুকের ভিতর দিয়েও বের করে নিব। হুম, এভাবে আমরা প্রত্যেকটা চেনের মধ্যে ডাবল ক্রোশেটের কাজটা করব। এই যে এইভাবে আপনারা একটু চেষ্টা করলেই পারবেন। এই যে দেখে নিন, এই যে এই এই যে এই এইভাবে হুকের মাথায় সুতাটা পেঁচিয়ে নিব, তারপর নেক্সট চেনের ভিতর দিয়ে হুকটা ঢুকিয়ে দিব, তারপর আবার হুকের মাথায় সুতাটা পেঁচিয়ে নিব, তারপর চেনের ভিতর দিয়ে বের করে চেনের ভিতর দিয়ে বের করে আবার হুকের মাথায় সুতাটা পেঁচিয়ে দুইটা লুপের ভিতর দিয়ে বের করে দিব। এই যে, তারপরে থাকে দুইটা লুপ, তারপরে আবার হুকের মাথায় পেঁচিয়ে পরবর্তী দুইটা লুপের ভিতর দিয়েই বের করে দেব। এইভাবেই আমাদের হয়ে যায় ডাবল ক্রোশে। এইভাবে। তো আমি অফ ক্যামেরায় পুরো চেনের মধ্যেই ডাবল ক্রোশেট করে ফিরে আসছি। শেষে কাজটা শেষ করে ফিরে আসলাম। এই যে দেখুন আমার কাজটা এরকম হয়েছে। আপনাদের কাজও কেমন হয় আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই যে দেখেন এইভাবে হয়েছে। তো ভিডিওটি আর লং করতে চাচ্ছি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।